প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ফরাসি সংবিধান সভার কার্যাবলী, এটা মূল্যায়ন। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু তোমরা ভালো করে দেখে যাবে ক্যালকাটা ইউনিভার্সিটির। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো ফরাসি বিপ্লবের প্রথম পর্যায়ে রাজা ষোড়শ লুই তৃতীয় সম্প্রদায়ের মানে স্টেটস জেনারেলের তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের দাবি মেনে নেয়, যার ফলে এই তৃতীয় সম্প্রদায় জাতীয় সভার মর্যাদা লাভ করে। আর এই জাতীয় সভার ওপরেই ফরাসি নতুন সংবিধান রচনা করার দায়িত্ব এসে পড়ে, যার ফলে এই জাতীয় সভার নাম পরিবর্তন করে নতুন নাম হয় ফরাসি সংবিধান সভা। তো এরপর এর কার্যাবলী নিয়ে আলোচনা করব। তো কার্যাবলী কী কী? প্রথম পয়েন্ট হচ্ছে 4 আগস্টের প্রস্তাব বা 4 আগস্ট। এই সংবিধান রচনা করার আগে একটি প্রস্তাব গ্রহণ করা হয়েছিল 4 আগস্ট রাত্রিরে। এই প্রস্তাবের প্রথম পর্যায়ে বলা হয়েছিল যে সকলের সমান অধিকার, আইনের চোখে সকলের সমান অধিকার, সামন্ত প্রথা বিলুপ্তিকরণ, রাজপথ ক্রয় বিক্রয় বন্ধ, এটা প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে বলা হয়েছিল নতুন সংবিধানের মুখবন্ধে ব্যক্তি ও নাগরিকদের অধিকারসমূহ ঘোষণা, এটা বলা হয় দ্বিতীয় পর্যায়ে। এরপর নেক্সট পয়েন্ট, ব্যক্তি অধিকার ঘোষণা। দেখো মানে এই ঘোষণাপত্রে ফরাসির যে সমস্ত ফরাসির ব্যক্তি এবং নাগরিকরা স্বভাবতই হবে মুক্ত এবং স্বাধীন, এটা বলা হয়। আর এছাড়া এর পাশাপাশি আরও বলা হয় যে প্রত্যেকটা ব্যক্তি আইনের চোখে সকলের সমান অধিকার থাকবে, কোনো ব্যক্তিকে বেআইনিভাবে আটক বা শাস্তি দেওয়া যাবে না, রাজপথ ক্রয় বিক্রয় করা যাবে না, রাজপথের ওপর সকলের সমান অধিকার থাকবে। তবে হ্যাঁ, যোগ্যতা হবে এর প্রধান মাপকাঠি, বংশ পরম্পরা নয়। এরপর এছাড়াও বলা হয়েছিল প্রত্যেক ব্যক্তির ধর্মাচরণের স্বাধীনতা থাকবে, এমনকি মত প্রকাশেরও স্বাধীনতা থাকবে। আর সার্বভৌম ক্ষমতা হবে মানে জনগণের ওপর নির্ধারিত, জনগণ মানে ফরাসি জাতির ওপর নির্ধারিত। আর জাতির সম্মতি ছাড়া কোনো ব্যক্তি ক্ষমতা ভোগ করতে পারবে না, এটা উল্লেখ করা ছিল। নেক্সট পয়েন্ট, যদিও এর সাথে একটু বলে দিই, ওলার এই যে নতুন যে ঘোষণাপত্র হয় এটা ছিল পুরাতন ব্যবস্থার মৃত্যু পরোয়ানা বলে দাবি জানিয়েছিল। নেক্সট পয়েন্ট, রাজার ক্ষমতা হ্রাস। দেখো এই যে নতুন সংবিধান যে রচনা করা হলো, যার ফলে রাজার ক্ষমতা অনেকটাই হ্রাস পায়, কেমন করে সেটা একটু দেখো, জানতে পারবে। নতুন সংবিধানে বা নতুন সংবিধানের দ্বারা নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করা হয়, যার ফলে আগে রাজার উপাধি ছিল ফরাসি দেশের রাজা, আর নতুন সংবিধান রচনা করার পর রাজার উপাধি গিয়ে দাঁড়ালো ফরাসি জাতির রাজা, আর রাজার ওপর শুধুমাত্র শাসন করার ক্ষমতাটুকুই ছিল।
ঠিক আছে। নেক্সট পয়েন্ট, বিচার বিভাগ বা আইন বিভাগ। দেখো, ফরাসি দেশের বিচারের ক্ষমতা বা বিচারের দায়িত্ব গিয়ে পড়েছিল এক কক্ষ আইনসভার হাতে। আর এই এক কক্ষ বিশিষ্ট আইনসভা গঠিত হয়েছিল 745 জন সদস্যকে নিয়ে। আর এই এক কক্ষ বিশিষ্ট আইনসভার হাতে বা এক কক্ষ বিশিষ্ট আইনসভা যে সমস্ত ক্ষমতা ভোগ করতো সেগুলো হচ্ছে আইন প্রণয়ন করা, বিদেশি নীতি নির্ধারণ, অর্থ বরাদ্দকরণ, এই সমস্ত ক্ষমতা ভোগ করতো। এর পাশাপাশি কোনো মন্ত্রীকে যদি জবাবদিহি করতে চাইলে সেটাও করার ক্ষমতা একক বিশিষ্ট আইনসভার হাতে ছিল। এর পাশাপাশি আরও বলে রাখা দরকার যে এক কক্ষ বিশিষ্ট আইনসভা ছিল স্বাধীন এবং সার্বভৌম ক্ষমতার অধিকারী। নেক্সট, ফরাসি দেশে যাতে শাসনটা ঠিকভাবে পরিচালনা করা হয় তার জন্য ফ্রান্সকে 83টি ডিপার্টমেন্টে বিভক্ত করা হয়। আর এই প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কতগুলি জেলায় বিভক্ত করা হয়, আর প্রত্যেকটি জেলাকে কতগুলি মহকুমায় বিভক্ত করা হয়, আর প্রত্যেকটি মহকুমাকে কতগুলি কমিউনে বিভক্ত করা হয়। আর প্রত্যেকটি স্তরে একজন করে নির্বাচিত শাসক ছিল যারা দেখাশোনা করত। নেক্সট পয়েন্ট, ভোটাধিকার। দেখো, নতুন সংবিধান বা নতুন ঘোষণাপত্র অনুযায়ী জনগণকে দুটো অংশে বিভক্ত করা হয়েছিল, একটি ছিল সক্রিয় নাগরিক এবং অপরটি ছিল নিষ্ক্রিয় নাগরিক। তো এবার সক্রিয় নাগরিক কারা? সক্রিয় নাগরিক তারাই যে সকল ব্যক্তি বা নাগরিকরা তাদের 3 দিনের মজুরি রাজাকে কর হিসেবে প্রদান করবে, তারাই ছিল সক্রিয় নাগরিক। আর এরাই ভোটদানে অংশগ্রহণ করতে পারবে। তাহলে বোঝা গেল সক্রিয় নাগরিক কারা, আর নিষ্ক্রিয় নাগরিক কিন্তু ভোটদানে অংশগ্রহণ করতে পারবে না। Next, church. দেখো, চার্চের যে সম্পত্তি ছিল সেগুলো জাতীয়করণ করা হলো। এছাড়াও সেই সময় যে সমস্ত করগুলো নেওয়া হতো, পরোক্ষ কর নেওয়া হতো, বৈষম্যমূলক কর নেওয়া হলো, সেইগুলো কিন্তু সবগুলো বিলুপ্ত করে দেওয়া হলো। শুধু ধার্য করা হলো জমি এবং সম্পত্তির ওপর কর। ঠিক আছে। আর এর পাশাপাশি বলা বাহুল্য যে যদি মানে সে সময় যে একটা সমস্যা, সেটাকে সমস্যার সমাধান করার জন্য চার্চের সম্পত্তির ওপর ভিত্তি করে কাগজি মুদ্রার প্রচলন করা হয়। ঠিক আছে। তো এতগুলো জন্য এর কার্যাবলী, কিন্তু ত্রুটিও তো থাকবে, সব জিনিসেরই তো ত্রুটি থাকে, ভালো যেরকম থাকে খারাপটা থাকে। এর ত্রুটি কী ছিল? দেখো, ত্রুটি ছিল যে এই নতুন ঘোষণাপত্র বা এই সংবিধানের বলা হয়েছিল, মানে সব কিছু বলা হলেও সম্পত্তির অধিকার নিয়ে কিন্তু কিছু বলা হয়নি। ঠিক আছে। আর আর্থিক ক্ষমতা ভোগেরও কথা সেরকম কিছু উল্লেখ করা ছিল না। মানে মানবাধিকারের কথা বললেও, নেক্সট পয়েন্ট, মানবাধিকারের কথা বললেও কিন্তু এখানে মৌলিক যে সমস্ত মানে নাগরিকদের যে সমস্ত কর্তব্য সেইগুলো কোনো উল্লেখ ছিল না। তো এই ছিল এর ত্রুটি। সবশেষে এটা বলা যায় রোবসপিয়ারের যে প্রস্তাবে স্থির হয় যে যে সকল সদস্যরা এখন সংবিধান সভায় অংশগ্রহণ করছে বা সংবিধান সভার সদস্য পদ গ্রহণ করেছে, তারা কিন্তু পরবর্তী আইনসভার সদস্য হতে পারবে না, এটা রোবসপিয়ার প্রস্তাবে স্থির করা হয়েছিল। এই ছিল সংবিধান সভার কার্যাবলী। আমি সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে আর বুঝতে সুবিধা হবে। যদি বুঝতে সুবিধা হয় আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো আর শেয়ার করতে ভুলো না, তাহলে ভালো লাগবে আমারও। আর হ্যাঁ, কমেন্টটা করো, তাহলে বুঝতে পারো তোমরা কতটা বুঝতে পেরেছো বা তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ভালো থেকো, ধন্যবাদ।